আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে এসেছি আপনাদের সাথে দুর্দান্ত স্বাদের দুইটা রেসিপি নিয়ে। তো এই এই শাকটাকে কি আপনারা সবাই চিনতে পারছেন? তো এই শাকটা তো আপনারা অনেকেই ভেজে খেয়েছেন, হুম তো কেউ কি কখনো ভর্তা করে খেয়েছেন? তাহলে চলুন আজকের রেসিপিটা আপনাদের জন্য। আজকে এই দুর্দান্ত স্বাদের দুইটা ভর্তার রেসিপি থাকছে। কলই শাকের ভর্তাটা আমি কিভাবে করি, সাথে আছে বেগুন ভর্তা। তো দেখতেই থাকুন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি একটা চুলায় কড়াই বসিয়ে অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। তো পানি দিয়ে কিছুক্ষণের জন্য শাকগুলাকে একটু ভাপ দিয়ে নিব। সাথে আমি লবণ দিয়ে দিব, অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে দেখুন ঢাকনাটা আমি তুলে নিয়ে নিলাম। দেখুন শাকগুলা একদম সফট হয়ে অল্প একটু হয়ে গেছে। কতগুলা শাক কতটুকু হয়ে গেছে দেখতেই পেলেন। আমি এই শাকের পানিগুলা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। এইদিকে আমি আবার বেল বেগুনগুলাকে একটু সরিষার তেল দিয়ে মেখে নেব। তিনটা বেগুনকেই আমি সরিষার তেল দিয়ে মেখে নিচ্ছি। নিয়ে অন্য আরেকটা চুলায় এটাকে পুড়ে নিব। পোড়ানো ভর্তাটা অনেক বেশি ভালো লাগে, একটা ঘ্রাণ আসে অন্য রকমের। তো এভাবে করে কারা কারা বেগুন ভর্তা এবং কলই শাকের ভর্তা খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন তাহলে আমি চুলায় এটাকে কিভাবে পুড়তে দেই। প্রথমে আমি এরকম একটা স্ট্রেনার দিয়ে নিলাম। এর উপরে আমি বেগুনগুলোকে সুন্দর করে দিয়ে দেব।
লুকাই।
এর ফাঁকেই আমার বেবিটা এসে গেছে, বান্ধবীর মেয়েটা এসে আমার সাথে একটু দুষ্টমি করতেছে, কাজ করতে দিবে না আমাকে। একটা ঢাকনা দিয়ে দিচ্ছি উপর থেকে এভাবে।
দেখুন আমার শাকটুকু কতটুকু হয়ে গিয়েছে, একদম অল্প একটুখানি শাক হয়েছে। তো এই শাকটা আমি অন্য একটা পাত্রেতে তুলে নিচ্ছি। শাকটা তুলে রেখে এই কড়াইটাতেই আমি চিংড়ি মাছের শুটকিগুলোকে ভেজে নেব। সুন্দর করে ধুয়ে বালু টালু ছাড়িয়ে এটাকে আমি সুন্দর করে ধুয়ে রেখেছিলাম। এখন শুকনা করে একদম ভেজে নেব। আমি ভর্তাটা তো রেডি করে ফেলেছি, এখন শিলপাটার উপরে ভর্তাটাকে বেটে নেব। তো সব কিছু একসঙ্গে করে আমি এগুলাকে ভেজে নিয়েছি। এখানে ধনে পাতা, কাঁচামরিচ, সরি এখানে ধনে পাতা, শুকনা মরিচ ভাজা, কাঁচা পেঁয়াজ, চিংড়ি মাছের শুটকি আর কলই শাক। প্রথমে আমি শুকনা মরিচগুলাকে আর পেঁয়াজগুলাকে একসঙ্গে করে বেটে নেব। শিলপাটায় ছাড়া ভর্তা কোনোদিনও ভালো লাগে না, যত যাই বলেন যে হাতে ই করব, শিলপাটা ছাড়া। আমি প্রথমে মরিচগুলাকে বেটে নিয়ে এসেছি, বেটে নিচ্ছি। সাথে একটু পেঁয়াজ দিয়ে দিব। এখন দিয়ে দিব শুটকি মাছগুলা। আমি এক হাত দিয়ে ক্যামেরা ধরে রাখছি আর এক হাত দিয়েই ভর্তাটা করতেছি, কারণ আজকে আমার ভিডিও স্ট্যান্ডার্ড নাই, অন্য আরেকজনকে দেওয়া হয়েছে, সেজন্যে নিজে নিজেই করে নিচ্ছি। একটু কষ্ট হচ্ছে, তারপরেও আমি এটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমার ভর্তাটা তো বাটা হয়ে গিয়েছে, একটু সময় লেগেছে এক হাত দিয়ে তো ক্যামেরা ধরে রেখে বাটাটা অনেক কষ্টের। সুন্দর লাগ, এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছে আর এত সুন্দর লাগতেছে ভর্তাটা, মন চায় যে এখনই খেয়ে ফেলি। তো আমি কিন্তু লবণটা শাক সেদ্ধ দেওয়ার সময়ই দিয়ে দিয়েছি, এরপরে কিন্তু আমি আর লবণ ইউজ করিনি। এটা কিন্তু আপনারা খেয়াল রাখবেন, আপনাদের স্বাদ মতো আপনারা লবণ দিয়ে দিবেন।
দেখুন, আমি বেগুনটাকে একদম মানে উপর থেকে শিকলাগুলা ফেলে দিয়ে এরকম করে ভিতরটা চেক করে নিলাম যে কোনো রকমের পোকামাকড় আছে কি না। তো উপরেও আমি যখন পোড়া দিয়েছি তখনও দেখেছি, তারপরেও একটু সন্দেহজনক দেখে নিলাম, কোনো কিছুই নাই, একদম ফ্রেশ। তো আমি এখন ভর্তাটা করে নিচ্ছি। তো এখানে প্রথমে আমি শুকনা মরিচ আর স্বাদ মতো লবণ দিয়ে এটাকে হাতে ম্যাশ করে নিব। একদম সুন্দর করে ম্যাশ করে নেবেন। এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ। ভর্তা হলে আর অন্য কোনো খাবারই লাগে না, অনেক প্লেট ভাত খাওয়া যায়। যারা ভাত খেতে বেশি পছন্দ করেন তাদের জন্য এই ভর্তার রেসিপিটা। তো আমি বেগুনের যে বটুটা আছে সেটা আমি হাত দিয়ে ছিঁড়ে রেখে দিচ্ছি অন্য জায়গায়। পোড়া বেগুনের ভর্তা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি পেঁয়াজ, ধনে পাতা আর শুকনা মরিচ দিয়ে ভালো করে ভর্তাটাকে করে এখন একটু সরিষার তেল দিয়ে দিব। একটু সরিষার তেল দেওয়ার জন্য এদিকে আসতে হবে, একটু হেল্পিং হ্যান্ড আছে আমার হাজব্যান্ড, তো ওকে বললাম যে আমাকে একটু সরিষার তেল ঢেলে দাও। আমার কিন্তু কোনো হেল্পিং হ্যান্ড নাই, আমি নিজে নিজেই সব কাজ করি এবং নিজের কাজ নিজে করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। আর একটু ব্যাস, সরিষার তেল দিয়ে ভর্তাটাকে সুন্দর করে মাখায়া নিলাম। দেখুন, এমনিতেই ইয়ামি লাগতেছে না। আমার ভর্তা দুইটা বানানো কমপ্লিট হয়ে গিয়েছে। লবণটা আমি চেক করে নিলাম।
তো আমার ভর্তা দুটা তো কমপ্লিট হয়ে গিয়েছে, কলই শাকের ভর্তা শুটকি চিংড়ি মাছ দিয়ে, আর বেগুন ভর্তা কত সুন্দর লোভনীয় হয়েছে। আর সাথে আমি একটা পোড়া টমেটোর ভর্তা করেছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। আরও আছে শোল মাছের ভুনা, দেশীয় শোল ধনে পাতা দিয়ে ভুনা করেছি, আর সাথে আছে লাউর ডাল। তো আজকে আমার রেসিপিগুলা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। এতটুকু আমাকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।